Hello friends, good morning. আজকের ভিডিওটা আমি শুরু করছি একদম দেখো বিছানায় এই যে দুটো যন্ত্রকে নিয়ে সকালবেলা থেকে শুরু করলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আর সঙ্গে থেকেও আমার পাশে থেকেও অবশ্যই। আর এখন কিন্তু সাড়ে আটটা বাজে। আজকের যে বৃহস্পতিবার, আজকের বৃহস্পতিবার সারাদিনের ডেলি ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখো আর আমার সঙ্গে থেকো। আর দেখো সকালবেলা আমার স্টার্টিং হলো, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে চোখ মুখে জল দিয়ে আসলাম। আর এই যে এদেরকে জোর করে ওঠাচ্ছি, এরা কেউ উঠতে চাইছে না। স্কুল ছুটি আজকে ছিল, তাই জন্য স্কুলে আর পাঠাইনি। আর তোমাদের দাদা উঠে চলে গেছে কাজে, আর পরে বাজার নিয়ে আসবে। আর আমি তার মধ্যে এখন সব কাজকর্ম কমপ্লিট করে নেবো, আর ওদেরকেও একটু পড়তেও বসাবো। আজকে ওদের পড়া আছে, কালকে তো মানে মহলা ছিল বলে ছুটি ছিল, কিন্তু আজকে কিন্তু ওদের পড়া আছে। তো সঙ্গে থাকো আর আমি সারাদিন কি করি দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, কর্তামশাই বসে চা খাচ্ছে। আমি জানতাম না যে ও বাজারে গেছে, আমি জানতাম যে ও কাজে চলে গেছে। দেখো আমি জলের বালতিও নিয়ে এসেছি ঘর মোছার জন্য, তখনই ও এসে হাজির হলো বাজার করে। আর ওই দেখো বিছানাটাও আমি তুলে নিয়েছি, আর ছেলে মেয়েকে ব্রাশ দিয়েছি, ছেলে মেয়ে বাইরে ব্রাশ করছে। আর আমি এই ফাঁকে চাটা করে চা খেয়ে নিলাম, আর ও চা খেয়ে চলে গেল। আর এ দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে লাইলন টিকা। ঘরটা মুছে আমি চলে এসেছি কলপারে মাছ কাটতে। মাছটা কেটে থালা বাসন ধুয়ে আমি একবারে বাসি নাইটি ছেড়ে উঠবো। তো আমি জানতাম না যে ও কাজে যা গিয়ে বাজারে গেছে, তো সেই জন্যই আমার একটু দেরি হয়ে গেল, যেহেতু আমি একটু লেট করেই উঠেছি। আর তো মাছটা আমি এখন কেটে নিচ্ছি, আর ছেলেকে ফোনটা দিয়েছি, বললাম যে একটু ভিডিও করতে, তা ও একটু ভিডিও করলো। ছোটো মানুষ যেটুকু পারলো সেটুকু ভিডিও করলো। তো আমার মাছটা কিন্তু আমি তিন পিস মাছ, বড় বড়ই মাছ, মাছটা আমার দুবেলা হয়ে যাবে। আমি মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে আমি রান্না করব। আর আমার কিন্তু বাসনও রয়েছে, শুধু ঘরটাই মুছেছি আর বিছানাটা তুলেছি, আর বাচ্চাদেরকে ব্রাশ করিয়ে রেখেছি। সকাল সকাল ওদেরও খাওয়াতে হবে, ওদের যেহেতু আজকে স্কুল ছিল না, বাড়িতেই ছিল, আর পড়া আছে, টিফিন খাইয়েই পাঠাতে হবে পড়তে। সব কাজ করে উঠলাম, আর আজকে আর পারলাম না কাছাকাছি করতে, তো সব ভিজিয়ে রেখেছি বালতির মধ্যে, ওখানে আছে। আর ঘরের গোপালকেও তুলেছি, তুলে বাচ্চাদেরকে খেতে দেবো, সে খাবারটা বসিয়েছি। আজকে আর ওদের জন্য কোনো টিফিন করছি না, আজকে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল বসিয়ে দিয়েছি। আর মাছ তো দেখলে তোমাদের দেখালাম, মাছ কেটে নিয়েছি, মাছটা রান্না করব। আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার ব্যাপার আছে, ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করলাম, তোমাদের দেখাচ্ছি, চলো দেখো। এই যে দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর ডালও বসিয়ে দিয়েছি। ডাল ভাত আর মাছ হবে আজকের মেনু, এটাই হবে। আর ঠাকুরঘরটা মানে গোপালের কিছু কাঁথা মশারি যেগুলো ওরা ডেলি শোয়, ঠাকুরঘরের পাতা যে আসনের যে কাপড় সেগুলো সব ধুয়ে নিয়েছি, মানে ধোবো, ধোয়ার জন্য নামিয়েছি। এই যে ঠাকুরঘর মানে পরিষ্কার করেছি, সবাইকে পরিষ্কার করে রেখেছি, আর শুধু জল নেই বলে আর কিছু করতে পারলাম না। ঠাকুরের এই এই আসনটা পাল্টে দিয়েছি, আর বাসনগুলো এখানে রেখেছি। আর এই দেখো কত বেরিয়েছে জামা কাপড়, কাঁথা, মশারি, কত কিছু বেরিয়েছে, এগুলো সব দুপুরবেলা কাচবো আমি। এই যে গোপালের খাটটা, এই গোপালের খাটের উপরে যা যা পাতা ছিল সেগুলো সব নিয়ে নিয়েছি কাচার জন্য। আর এখানটা একটু পরিষ্কার করলাম, এতক্ষণ অনেক ধুলো পড়ে গেছিলো এই জায়গাগুলো সব পাল্টে নিলাম। এগুলো করে তারপরে রান্নাবান্না করে স্নান করে এগুলো কাচবো, পুজো দেবো আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে আমার আজকে। দেখতে থাকো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। হয়ে গেছে, ভাত নামিয়ে এসছি, আর ডালে জল দিয়ে এসছি। ডালটা একটু হলে ভাত দিয়ে ডাল দিয়ে একটু সকালে খাইয়ে দেবো। আর পড়াচ্ছি, হ্যাঁ লেখো, সেন্টেন্স দিয়েছি করতে, পড়তে যাবে একটু পরেই, আর আমি একটু আমার মতন করে পড়াচ্ছি। সকালে আলু সিদ্ধ ভাত খাচ্ছি আমরা একসাথে, নিয়ে এসছি আমি, ছেলে মেয়ে আমরা সবাই একসাথে সকালে আলু সিদ্ধ ভাত খাবো। ভাত যেহেতু হয়ে গেছে আর ডালটা এখনও হয়নি, তো অনেক খিদে পেয়ে গেছে আমার ছেলে মেয়ে, ডালের অপেক্ষা আর করছি না, ডালটা এখনও বাকি আছে। তো আমি এই আলু সিদ্ধ দিয়ে একটু ভাত খাইয়ে দিই ওদেরকে। ডালে তেল দিয়ে দিয়েছি আমি, ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নেবো। আর এদিকে মাছের জন্য একটু আলু কেটেছি, আর একটু পেঁয়াজ কেটেছি, আর একটু আলু ভাজা কেটেছি বাচ্চাদের জন্য। ডাল করছি যখন তা একটু আলু ভাজা করব। আর এদিকে কিন্তু আমি মাছটা কিন্তু এখানে সকালেই কেটেছি, মাছটা এই যে হলুদ নুন মাখিয়ে রেখেছি। ডালটা হয়ে গেলেই আমি মাছটা করব। মাছ, ডাল আর আলু ভাজা আজকে দুপুরে আমার এটাই রান্না হবে। তো চটপট রান্নাটা সেরে নিই, আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। রোজকার মতন রান্না করতে করতে আমি ছেলে মেয়েদের স্নান করালাম। তো প্রথমেই মেয়েকে স্নান করিয়ে উঠালাম, মেয়েকে ঘরে পাঠিয়ে দিলাম, তারপরে ছেলেকে ডাকলাম। ছেলেকে তো ডাকতে ডাকতে আমার গলাটা তো এমনিই নষ্ট হয়ে গেছে ওদের সঙ্গে চিল্লাতে চিল্লাতে। তো ছেলে বললো যে মা আমি একাই স্নান করব। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে একা একাই সাবানটা ভালো করে দে, আমি একটু দেখি কতটা সাবান দেওয়া শিখেছিস, কীভাবে স্নান করতে হয় আমাকে একটু দেখা, যাতে আমি দেখি যে হ্যাঁ তুই শিখেছিস। তা ছেলে একা একাই স্নান করলো দেখো, আর ছেলেও স্নান করছে, এদিকে মেয়েও রেডি হয়ে মেয়েও চলে গেল। পড়তে দেওয়াতে এই জিনিসটা খুব সুবিধা হয়েছে ওদের, একটা মানে টাইম সিস্টেম হয়েছে। আর ছেলে দেখো একা একাই রেডি হচ্ছে। এখন ওরা একটু বড় হয়েছে, এখন ওরা একা একাই রেডি হতে পারে, একা একাই স্কুল ব্যাগ গুছাতে পারে। এই কাজগুলো আমার অনেকটা কমে এসছে, এখন এগুলো ওরা নিজেরাই একা একাই করতে পারে। তো ছেলেও এখন চলে গেল পড়তে, আমাকে টাটা দিয়ে বাচ্চাদেরকে পাঠিয়ে দিলাম পড়তে। স্নান একা একাই করলো আজকে। আর আমার এদিকে মাছ রান্নাও বসিয়ে দিয়েছি, মানে মাছ ভাজাও করে নিয়েছি। এই যে মাছটা একটু ভেজে নিয়েছি, আর মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। আর এখন মাছের ঝোলটা হয়ে, ডাল তো আমার আগেই হয়ে গেছে সকালবেলায়। তো মাছের ঝোলটা হয়ে গেলে পরে আমি কলে যাব, সব কিছু গুছিয়ে স্নান করে উঠবো। আর সে কাঁচাও আছে, আমার পুজো আছে, কাঁচা আছে। তো এই টাইমটা পড়তে দিয়েতে একদিকে আমার সুবিধা হয়েছে, প্রচণ্ড সুবিধা হয়েছে। কালকে যেরকম দেখো ফ্রেন্ডস, কাল যেরকম ছুটি ছিল, মহলা ছিল তাই, কিন্তু কালকে তো আমার ওরা বাড়িতে ছিল, খুব কাজের চাপ ছিল, খুব ব্যস্ত ছিল, তাড়াহুড়ো করে করতে হয়েছে। আর ওরা এই টাইমটা যে স্কুলে যায়, পড়তে যায়, মানে স্কুল না পড়তে যায়, এই টাইমটা আমার একদিকে অনেক কাজ আমি করতে পারি, পুরো কাজ করে ফ্রি হয়ে উঠতে পারি। আমার এই টাইমটা পড়তে দেওয়াতে ভালো হয়েছে, না হলে আমার মানে রাস্তা রাস্তা শুধু খেলবে, চেঁচামেচি করবো, আর আমি রান্না করব, আমাকে খুব ডিস্টার্ব, খুব উৎপাত করে। তাই এই টাইমটা আমি ওদের পড়তে দিয়ে একদিকে ভালোই করেছি। কাজ হয়ে গেছে সব, ঘর বাড়ি আর একবার ঝাড় দিয়ে আসলাম, আর রান্নাও হয়ে গেছে। মাছের ঝোলও আমি নামিয়ে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, এই যে মাছটা একটু ডাল যেহেতু করেছি বলে ঝোল রাখিনি, একটু শুকনো শুকনো রেখেছি মাছটাকে। তা এখন যাব কলে, এগুলো সব পরিষ্কার করব, তারপরে স্নান করে আবার তোমাদের সাথে দেখা করছি, কথা বলছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। স্নান করে উঠলাম এখন, আর আমার বাচ্চারাও পড়ে চলে আসলো। আজকে একটার সময় ছুটি হয়ে গেল, একটা দশ, একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, আন্টি শপিংয়ে যাবে তাই। ওরে বাবারে, এখন আমি পুজো দেবো, তোমরা ব্যাগটা গুছিয়ে রাখো, তারপরে খেতে দেবো। আজ বাচ্চারা আমার পুজো দেওয়ার আগেই চলে আসলো, ওদের আন্টি তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। কিন্তু আমার এমনিতেও আজকে আমার দেরি হবে, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে আমার ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, সেগুলো সব মোটামুটি সকালেও কিছুটা করেছি, এখনও করলাম। করে আমি মার ঘরটা বসিয়ে দিলাম পুজোটা দিয়ে, তারপরে ওদেরকে খাওয়াবো। আর আমার এখানে পুজো দেওয়ার সময় ছেলেকে বললাম ভিডিও করতে, ভিডিও করলো, আর আমি একটু পাঁচালিও পড়লাম। আমি এখন আর বিকেলে পাঁচালি পড়তে পারি না ওদের যন্ত্রণায়, তাই আমি দিনের বেলায় পাঁচালিটা পড়ে ফেলি। পুজো দিয়ে উঠলাম, আর এই দেখো আমার ঠাকুরের জামা কাপড় মেলেছি এখানে। দেখো এটা হচ্ছে গোপালের মশারি, আর এটা হচ্ছে মায়ের আসনে পাতার, আর এই দেখো গোপালের কাঁথা আমি আগেও দেখিয়েছি, আর এটা হচ্ছে বিছনার চাদর গোপালের। আর এই যে সবার জামা কাপড় এখানে মেলেছি আমি, কত সুন্দর না? আরও আছে, সবসময় তো ব্যবহার করি না ওগুলো। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওদেরকে ভাত দেবো খেতে। আর এখনও ওর বাবা আসেনি, আসবে তারপরে। টাইম হয়ে গেছে আসার, পৌনে দুটো বেজে গেছে, দুটো বেশি মানে পৌনে দুটোর বেশি, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে। ও আসবে এক্ষুনি, ওদের খেতে দিচ্ছি এখন, তারপরে ও আসলে আমরা খাবো। চলে এসেছি রান্নাঘরে খাবার বাড়তে ওদের।
আরে না, বাবা আসলে খাবো।
এখন বলছে কেন কেন বাইরে খেলতে যাবি এখন?
না, আমি এখানেই থাকবো, বাবা আসলে খাবো।
খেলার নেশা, এখন বলছে খাবো না, বাবা আসলে খাবো। বাবা এক্ষুনি আসবে। তো খাবারটা রেডি করতে চলে এসেছি আমি রান্নাঘরে ফ্রেন্ডস। দেখো গেলাম, তাও বাড়তে গিয়ে দেখছি আকাশের অবস্থা খুব খারাপ, হাওয়া দিচ্ছে। দেখো ফ্রেন্ডস আকাশের অবস্থা ভীষণই মেঘ করেছে আর ফড়িংও উঠছে। তো যেগুলো আমি আজকে ধুয়েছি সেগুলো আরও বেশি ভিজে যাবে, তাই এগুলো আমি তুলে নিই, কারণ খেতে বসতে বসতে দেখা গেল নেমে গেল, তখন আমার আবার একটু হাতে দৌড়ে দৌড়ে উঠতে হবে। কাঁধের উপরে নিচ্ছি, এগুলো সব তুলে নিয়ে বারান্দায় মেলে তারপরেই খেতে বসবো। জামা কাপড় তোলা হয়ে গেছে, তারপরে ওদেরকে দিলাম খেতে। দেখো ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি আর মাছ উঠিয়ে দিয়েছি। মাছের কাঁটাগুলো আমি বেছে দিয়েছি, কারণ ওরা কাঁটা বাছতে পারে না, অতটাও এখনও বড় হয়নি যে একা একা কাঁটা বেছে খাবে। তো দেখো আমার মেয়ে কিন্তু সবসময় খাওয়ায় লেট করে আর খেতে চায় না। ছেলের খাওয়া হয়ে গেছে, তারপরে আমি আবার বসলাম মেয়েকে খাওয়াতে। মেয়েকে খাইয়ে তারপরে আমি খাবো। ওদিকে কর্তামশাই স্নান করছে। ভালোই বৃষ্টি হলো, আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, মনে হচ্ছে যেন রাতেও বৃষ্টি হবে। দেখতে পাচ্ছ সবাই, এখন চারটে বাজে, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। আর আমি আজকে আর ঘুমাইনি, আর আমার বাচ্চাদেরকে আমি নিয়ে এতক্ষণ চেষ্টা করেছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু আমার মেয়ে ঘুমিয়েছে, আমার ছেলে কিন্তু এখনও ঘুমায়নি। তোমাকে দেখাচ্ছি আমার ছেলে কি নাটক করছে, দেখবে তোমরা ফ্রেন্ডস। চলো তোমাদের দেখাচ্ছি, আমার ছেলে কিন্তু ঘুমায়নি, যেহেতু খেয়ে উঠতে উঠতে চারটে বেজে গেছে, মানে সাড়ে তিনটে তিনটে বেজে গেছিলো। তারপরে কথা বলছিলাম আমরা, আর ওর বাবা চলে গেল কাজে, আর ঘুমাবে যদি খেলতে না পারে চারটে বেজে যাবে, চারটের সময় খেলে, তার জন্য ও কিন্তু ঘুমায়নি, ও চুপচাপ শুয়ে আছে। তোমাদের আমি দেখাচ্ছি ও কি করছে, চলো তোমাদের দেখাই। যাচ্ছি আমি ঘরে, দেখো বাইরেটা কত অন্ধকার। আর মেয়ে কিন্তু আমার আগেই বলেছি মেয়ে ঘুমিয়েছে, তোমাদের দেখাচ্ছি দেখো। আর পুচকুটা ছোটটা, ছোটটাকে শুধু দেখো, ছোটটাকে খালি দেখো, ছোটটা ঘুমিয়ে পড়েছে। দেখাচ্ছি আমি তোমাদেরকে ফ্রেন্ডস, যদি ঘুমিয়ে পড়ে তাহলে এইটা নড়বে, হাতটা নড়বে, আর যদি না ঘুমায় তাহলে হাতটা কিন্তু নড়বে না, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে এই প্রমাণ তোমাদের দেখাচ্ছি। দেখো মেয়ে ঘুমিয়েছে নাকি, দেখো দেখাচ্ছি, মেয়ে কিন্তু পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। মামা, মেয়ে ঘুমানো। আর ছেলেটাকে দেখো, পুচকুটাকে দেখো, কি ঘুমাসনি? ঘুমাসনি কেন? হ্যাঁ, ঘুম আসছে না? কেউ খেলতে আসবে না, বৃষ্টি পড়ছে, কেউ খেলতে আসবে না। দেখেছো ফ্রেন্ডস, আমার পুচকুটা কিন্তু ঘুমায়নি, নাটক শিখে গেছে, খুব নাটক নাটক শিখে গেছে। দেখো পুচকুটা কিন্তু ঘুমায়নি, আর মেয়ে কিন্তু ঘুমিয়েছে, আর এই বদমাসটা কিন্তু ঘুমায়নি, বদমাসটা জেগেই আছে। আমিও সেটা জানি, আমি এতক্ষণ চেষ্টা করেছি কিন্তু আর পারিনি। যদি ঘুমিয়েই পড়ে তাহলে তো বোঝা যায় যে ঘুমিয়ে পড়েছে, শক্ত হয়ে এরকম করে থাকলে তাহলে বোঝা যায় যে ইচ্ছা করে চুপ করে শুয়ে রয়েছে। কি হবে আজকে? খেলা তো হবে না।
খেলা হবে রাত্রি খেলবো মা।
হুম, আমার পুচকুটা চুল কেটেছে, কেমন হয়েছে ফ্রেন্ডস? আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারিনি কেমন হয়েছে, তোমরা তো দেখেছো।
না না না, এখানে ছোট ছোট বেশি লাগছে বিয়েতে।
হুম, আমার পুচকুটা পুজোর কার্ড দিয়েছে, হেয়ার স্টাইল করেছে, পুজোর হেয়ার স্টাইল। বাবা, আমার পুচকুটাকে যদি আমি এখানটায় যে কালার দিয়ে ময়ূর পাখি লোফার ছাপড়ি স্টাইল যদি দিই তাতেও ভালো লাগে, আর যদি একদম মিলিটারি ছাড় দিয়ে দিই তাতেও ভালো লাগে। আর আগে যখন ছিল চুল কাটার আগে বড় বড় চুল ছিল, নর্মাল পাতি বাংলা, তাতেও আমার পুচকুটাকে ভালো লাগে। সব কাটিংই মানায় চুলে, তাই তো? শুধু একটা হনুমান মানে লেজই শুধু লুপ্ত, আর সবই আছে, সবই আছে, সবই আছে, সবই আছে।
ঘুম পড়েছি, ঘুম পড়েছি, ঘুম পড়েছি।
ঘুম পড়েছে, ঘুম পড়েছে।
হ্যাঁ
আমার পুচকুটা শুধু একটা হনুমানের লেজটাই সব লুপ্ত হয়ে গেছে, মানে বংশধর হনুমানের রাজা,
ওই যে ওই যে ওই যে
বদমাশির রাজা, হনুমানের রাজা।
হ্যাঁ।
এই ছেলে যে কবে শান্ত হবে জানি না। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আর কি বলবো, আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব, কারণ পুরো মেঘ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর ওদেরকে মেয়েকে তুলবো, উঠে তারপরে যা করি আমি রোজ সেটাই করব, খাওয়াবো, পড়তে বসাবো। আর এ তো ঘুমায়নি। যদি বিকেলে কোনো ভিডিও করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখন যাচ্ছি, টাটা, Thank you সবাইকে বলছি আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক সবাইকে thank you বলছি। Thank you so much.